প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী জেলার, যদি জানিয়ে রাখি যে সুবর্ণচর উপজেলার যে হারিচৌধুরী বাজারটি রয়েছে সেই বাজারে এসেছি। আসলে অনেকের মুখে শুনেছি যে ওনার দোকানের চাটা খুবই ভালো, উনি লাল চা বিক্রি করেন। তো আমরা এখন সরাসরি ওনার সাথে একটু যুক্ত হবো। ভাইয়ের নাম কি?
আমার নাম জসিম উদ্দিন।
জসিম ভাইয়ের বাসা কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি হলো অশ্বদিয়া।
অশ্বদিয়া বলতে সদরের ভিতরে না?
সদর।
তো আপনি এই সুবর্ণচর এই যে হারিচৌধুরী বাজারে যে ব্যবসা করছেন, অশ্বদিয়া থেকে এসে ব্যবসা করছেন, এখানে ব্যবসা করার উদ্দেশ্যটা কি?
এই জায়গার পরিবেশ ভালো, এই জায়গায় কোনো আদর বাদর কিছু নেই মোটামুটি।
যা ঝামেলা নাই। এখানে আপনার লাল চার কিন্তু প্রচণ্ড প্রশংসা হচ্ছে। আপনার লাল চার মধ্যে কি ব্যবহার করেন?
আমার লাল চা আদা, দারচিনি, এলাচি, লং, এগুলা দিই।
এগুলো দিয়ে বানান। প্রতিদিন কত কাপ লাল চা বিক্রি করতে পারেন?
400-500।
400-500? 400-500 কাপ বিক্রি করতে পারেন। তাই? আপনার চার কাপ কত বিক্রি করেন? 5 টাকা। এই 5 টাকা বেচলে কি আপনার পোষায়? ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলেছি সুবর্ণচর উপজেলার হারিচৌধুরী বাজারের যে জসিম ভাইয়ের লাল চার প্রশংসনীয় আমরা জানতে পেরেছি। এখন আমরা তার সাথে কথা বলেছি। আচ্ছা, আপনি কি চাটা কি প্লাসে রাখেন? প্লাসে রাখেন না, ডাইরেক্ট সরাসরি আপনি স্টোভে জ্বালিয়ে কেতলি থেকে বানিয়ে দেন, এই কারণে চার মানটা ভালো। এই ছিল আমার কাছে সুবর্ণচর উপজেলা হারিচৌধুরী বাজার থেকে সর্বশেষ আপডেট নিউজ, লাল সবুজের বাংলাদেশ।